নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বীরভূমের জাগ্রত সরস্বতী মন্দিরের কাহিনী, সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। দেবী সরস্বতী তিনি বিদ্যা দেবী। বাঙালি দেবী সরস্বতীকে বসন্ত পঞ্চমীতে আরাধনা করে। আবার দুর্গাপূজার সময়ও তাকে দেবী দুর্গার সঙ্গে দেখা যায়। সেই সময়ও দেবী সরস্বতীর মর্তে আগমন ঘটে। কিন্তু দেবী সরস্বতীর দুই বোন আছে, সেই বোনদের সঙ্গে একই মন্দিরে পূজিত হচ্ছেন দেবী। বাংলাতেই প্রায় তিনশো বছর ধরে স্থায়ী মন্দিরে পূজিত হচ্ছেন দেবী সরস্বতী, আর সঙ্গে দেবীর দুই বোনও পুজো পাচ্ছেন। এই জায়গাটি হলো বীরভূমের তাঁতিপাড়া, যেখানে দেবী সরস্বতী তার দুই বোনের সঙ্গে পূজিতা হচ্ছে দুশো বছর ধরে স্থায়ী মণ্ডপে। প্রতিমা প্রতি বছর নতুন করে আনা হয়, ফলে বছরের অন্য সময় এলে এই প্রতিমা দেখা যায় না। এই প্রতিমা দেখতে হলে সরস্বতী পুজোর সময় আসতে হবে তাঁতিপাড়ার মণ্ডপে। জায়গাটা বীরভূমের রাজনগর ব্লকের অন্তর্গত। গ্রামে এসে বাসিন্দাদের কাছে বলতে হবে সরস্বতী তলায় যাব, যে কেউ দেখিয়ে দেবে মায়ের মন্দির। এর চেয়েও প্রাচীন এক মন্দির রয়েছে কাছেই, সেখানে তিনশো বছর ধরে সপরিবারে দেবী সরস্বতী পূজিত হচ্ছেন। এখানে দেবী সরস্বতীর স্থায়ী মন্দির রয়েছে। বীরভূমের করিদ্ধার বিখ্যাত উদিচি কালী মন্দিরের পাশ দিয়ে এই সরস্বতী মন্দিরে যাওয়ার রাস্তা রয়েছে। জায়গাটির নাম পাঠশালা পাড়া। আগে এই সরস্বতী মন্দির ছিল পাঠশালার ছাত্রাবাস, সেটাই বর্তমানে পাঠশালা পাড়ার সরস্বতী মন্দির নামে খ্যাত। এখানে দেবী সরস্বতীর সঙ্গে মা দুর্গা ও মা লক্ষ্মীও রয়েছেন। পাশাপাশি একচালা প্রতিমার সঙ্গে রয়েছে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর ত্রিদেবের মূর্তি। দেবীর সঙ্গে এই মন্দিরে তারাও পূজিত হন। দুই জায়গাতেই দুর্গা ও লক্ষ্মীকে দেবী সরস্বতীর বোন হিসাবে দেখানো হয়েছে, আর সেইভাবেই তাদের পুজোও করা হয়। দুই জায়গাতেই স্থানীয় বাসিন্দাদের একাংশ বাড়িতে সরস্বতী পুজো করেন না। এই সব বাড়ির পড়ুয়ারা বসন্ত পঞ্চমীতে সপরিবারে বিরাজমান দেবীর স্থানে গিয়েই অঞ্জলি দেন। দেবীকে ভোগ হিসাবে দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য নিবেদন করা হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয়তমের শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।